ভাইরা আমার, বিশ্বনবী মদিনার মসজিদের বারান্দাতে বসা, অনেক সাহাবায়ে কেরাম গোলাকারে বসা। এমন সময় নবীজি দেখতেছেন মদিনার প্রত্যন্ত অঞ্চল থেকে পরমা সুন্দরী একটা মহিলা, মদিনার প্রত্যন্ত অঞ্চল থেকে একটা অত্যন্ত সুন্দরী পরমা সুন্দরী মহিলা বুরকা হিজাব লাগাইয়া বিশ্ব নবীর সামনে দাঁড়াইয়া সালাম দিতেছে। আল্লাহর নবী ফরমান, মা গো মা, মিন আইনা জিতা, তুমি কোত্থেকে আসলা, কেন আসলা? মহিলা বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনার প্রত্যন্ত অঞ্চলে একটা শিল্পপতি মহিলা, পর্যাপ্ত পরিমাণের মালিক আমার আল্লাহ আমাকে বানাইছে। বিশ্ব নবী গো, আমি আপনার দরবারে আসার একটি মাত্র কারণ বলবো, বলবো নি? শখ নাই, মিথ্যে হচ্ছে না। ফেট বললে তো ফেট ভরে খাইলে আর খাওয়া যায় না। মাদানী সাহেবের বয়ান খুব সুন্দর বয়ান হয়েছে, তৃপ্তি হয়েছে, আমি নিজেও বুঝি। আল্লাহ একবার বলেন। আল্লাহ নবী বলে, মা তুমি কেন আসলা, তোমার কি উদ্দেশ্য বলো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনার প্রত্যন্ত অঞ্চলে একটা ধনাঢ্য মহিলা, পর্যাপ্ত পরিমাণের মালিক আল্লাহ আমাকে বানাইছে। বিশ্ব নবী গো, আমি আপনার দরবারে এই জন্যই আসিলাম, এই মুহূর্তে আপনার মজলিস থেকে আমাকে একটা উত্তম স্বামীর মাধ্যমে বিয়া পড়াইতে হবে। উত্তম স্বামী চাইছে, কি স্বামী বলেন না কেন? উত্তম। আজকাল তো উত্তম ওরা সরকারি চাকরি হইলে সেরা কিতা সরকারি পুলিশ কইরা আই বিরা বিরা গটকালে আন দিয়া লাইছে এইটারে, কথা কয় না কেন? আল্লাহ নবী বলেন, মা উত্তম স্বামী কাকে বলে? তুমি আমাকে আমার মেমোরিতে যাও, তোমার দৃষ্টিতে উত্তম স্বামীকে। আল্লাহু আকবার। মহিলা বলতে চলো, ইয়া রাসূলুল্লাহ, তিনটে আমল যার ভিতরে পাওয়া যাবে এমন স্বামীর মাধ্যমে আমার বিয়া পড়াইবেন। তিনটে আমল যে পুরুষের মধ্যে পাওয়া যাবে না, ওই স্বামীকে আমি বিয়া করি না। তিন আমল হলো একটা স্বামী দেওয়ান। কয় আমল? আবার বলেন। আল্লাহ নবী বললেন, মা গো মা, কেমন তিনটে আমল তুমি চয়েস করো বলো। মহিলা বলতে চলো, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা স্বামীর মাধ্যমে আমাকে আজকে বিয়া পড়াইবেন যে স্বামীটা প্রতি রাত্রে তিরিশ পারা কোরআন খতম করতে পারে। প্রতি রাত্রে যে স্বামী কোরআন খতম করতে পারে না, এমন স্বামী বিয়া করি না। আমলটা সহজ না কঠিন? অমিয়া বুঝিয়া কজিয়া সহজ না কঠিন? আসলে খুবই সহজ, একটু চিন্তা করলে আপনারা পারবেন, রিক্সাওয়ালা পারব। নবীজি বলেন, মা এক নম্বরটা শুনলাম, দুই নম্বর কোন, দুই নম্বর কোনটা কি, দুই নম্বর আমলটা কি? মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা স্বামীর মাধ্যমে আমাকে আজকে বিয়া পড়াইবেন, আজকেই বিয়া পড়াইয়া দিবেন, যে পুরুষটা সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার মালিকের ডিউটি পালন করে।
মালিককে জোরে বলেন, আবার বলেন মালিককে, আবার বলেন কে? আল্লাহ। বলেন আল্লাহ, বলেন আল্লাহ, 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 আল্লাহ আমাদের মালিক, আমরা তার গোলাম। আমরা কি? জোরে বলেন। গোলামটার নফসে মানে না, নফসরে মানেই লাগবে। এই আমি গোলাম, আমি গোলাম না, গোলামের ঘরের গোলাম, আমি গোলামের ঘরের গোলাম, আমিও গোলাম আল্লাহর, আমার বাবাও গোলাম, দাদাও গোলাম। ভাইয়ের আমার, এবার মহিলা বলতেছিল এমন একটা স্বামীর মাধ্যমে আমার বিয়া পড়াইবেন যে স্বামীটা সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া মৌলার গোলামগিরি করে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। গোলাম কারে কয়? গোলামের পরিচিতি আল্লাহ সূরা ফুরকানও দিছে। নবীজি বলেন, মা দুইটা আমলের কথা শুনলাম, তিন নম্বর আমল কোনটা চাও? ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বর এমন একটা আমল চাই যে পুরুষটা বারো মাস রোজা রাখিবে। বারো মাস যে বেটা রোজা রাখতে পারে না, এমন স্বামীর কাছে বিয়া বসি না। নবী বলেন, মা তুমি ওইখানে আড়ালে বসো, বুরকা হিজাব পরিয়া বসো, যে তিনটা গুণের কথা বলছো আমি এখনই যাচাই ফাঁসাই করিয়া তিন গুণওয়ালা ফাইলেই তোমার আমি বিয়া করাইয়া দেব। আর একটু আসতে গোয়ান, আর একটু আসতে, খারাপ লাগলে কাল কইবেন নে নাকি বলেন? আর একটু জোরে। লাভ না ক্ষতি? ইদা কালাল আব্দু সুবহানাল্লাহ, ইদা কালাল আব্দু আলহামদুলিল্লাহ, ওয়া ইদা কালাল আব্দু লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলেন, আমার উম্মত যখন একবার সুবহানাল্লাহ পড়বে, উম্মতের সুবহানাল্লাহর বরকতে কিয়ামতের ময়দানে নেকের পাল্লা ভারী হইয়া যাবে। নেকের পাল্লা যার বাড়ি হবে তার বাড়ি কোথায়? রাজাপুর, রায়পুর, লক্ষণকলা, শাহপুর, আমজোড়া, কথা কয় না কেয়া, বানারসিপুর, গিরোইল, বাদে হরিপুর, শান্তিপুর, সে শেখেরগাঁও, সানপুর, মহেশপুর, সিরিয়াল দল ব্যক্তির নাম এক মাসে কইতারাম। আল্লাহু আকবার কমে। নেকের পাল্লা যার বাড়ি হবে চিরদিনের জান্নাতের মালিক হইয়া যাবে। নেকের পাল্লা ভারী করলে বেশি বেশি সুবহানাল্লাহর আমল লাগে। পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এক তো নেকের পাল্লা ভারী হবে আর নগদ একটা সাক্ষী ভাই ভাই সুবহানাল্লাহ কইবেন। এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহের আওয়াজটা যত দূরে গেছে, পুরা এরিয়ার জমিনটা কিয়ামতের ময়দানে আপনি আমার জন্য আল্লাহর আদালতে দাঁড়াইয়া জান্নাতে সাক্ষী দিবে, সাক্ষী দিবে। ওটা আমার কথা না, কোরআনুল কারীমের কথা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। নবী বলেন তিন নম্বর গুণ কোনটা? তিন নম্বর আমল হইছে যে স্বামীটা বারো মাস রোজা রাখে। প্রথম আমল কি? যে স্বামী প্রতি রাত্রে তিরিশ পারা কোরআন খতম করে। দুই নম্বর, যে স্বামী সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার মালিকের গোলামগিরি করে। তিন নম্বরে যে স্বামীটা, যে পুরুষটা বারো মাস রোজা রাখে। আল্লাহু আকবার বলো মিয়া। আল্লাহ নবী সামনের সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সম্মুখে সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে তিন আমলওয়ালা যদি থাকো দাঁড়াও, আমি বিশ্ব নবী তোমার বিয়া পড়াইব। আল্লাহু আকবার। দুই মিনিট বলে ফেলি ভাই, আসলে এটা ঠিক না, মেহমান আসলে কথা বলা এটা মুনাসিব না। কি আপনারা এই কথাটা কি শুনবেন না এখানে রাখতো কষ্ট পাইতেছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওলামায়ে কেরাম যেখানে, আরো আসতে মিয়া, ওলামায়ে কেরাম যেখানে, পীর মাশায়েখ যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ইলিয়াস সাহেবের তবলিগ যেখানে, খুনিরা যেখানে, সাদপন্থীরা যেখানে, ইসরায়েলের দালালরা যেখানে, ওলামা মাশায়েখ যেখানে, ওলামা মাশায়েখ যেখানে, খুনিরা যেখানে, এরা তবলিগ ওয়ালা না, এরা খুনি। মাতো না কেন বা? এরা খুনি। সারা পৃথিবী প্রমাণ হয়ে গেছে। টঙ্গীর মাঠে নিবেদিত প্রাণের আল্লাহ ওয়ালা এবাদত গুজারি চারটে মুসলমানদের তারা হত্যা করছে। নিঃসন্দেহে তারা ইহুদিরা দালাল। দালালদের সাথে আমাদের আপুস চলে না। বলেন আপুস চলে না, চলে না, চলে না। ভাইয়ের আমার, এবার নবী বলেন সামনের দিকে সাহাবীরা, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে তিন আমল আসনি থাকলে দাঁড়াও, আমি নবী তোমার বিয়া পড়াইব। সামনে যখন সিগন্যাল দিলেন কোনো সাহাবী হাত উঠায় না। এবার নবী ডান দিকে ইশারা দিলে, ও এবার ডানের সাহাবীরা, তোমরার মধ্যে কেউ আছো তিন আমলওয়ালা, দাঁড়াও, আমি নবী বিয়া পড়াইয়াম। ডান থেকে কোনো সিগন্যাল পাওয়া যায় না। এবার নবীজি বাম দিকে ইশারা দিলেন। বাম দিকে বলার সাথে সাথে একজন জীর্ণ শীর্ণ সাহাবী দাঁড়াইছে। কইয়া রাসূলুল্লাহ, ওই মহিলা যে তিনটা আমলের কথা বলেছে, তিনটা আমল আমার ভিতরে আছে। আল্লাহু আকবার। যাওয়িজনি ইয়া রাসূলুল্লাহ, নবী এই মুহূর্তে আমার বিয়া পড়াইয়া দেন। একটু আস্তে বলবেন। নবী বলেন, সাহাবীরা উত্তম খাজুর আনো, উত্তম খাজুর। খাজুর নবী নবী উত্তম খুতবা দিলেন, উত্তম ভাবে বিয়া পড়াইলেন, উত্তম ভাবে নবী মুনাজাতের মাধ্যমে উত্তম ভাবে নবী খাজুর বিতরণ করিলেন। করে বলে, মা তুমি যে তিন আমলওয়ালা স্বামী চেয়েছিলা, আল্লাহ পাক তোমার তকদির ভালো স্বামী মিলাইছে। বিবি গো বিবি, যাও স্বামীকে নিয়ে তোমার বাড়িতে যাও, কোনো প্রকার যদি সমস্যা দেখা দেয় আমি নবীর কাছে আবার আসিবা, যাও লয়ে যাও। এই সাহাবীরে বিবির স্বামীরে লইয়া বাড়ির দিকে যাইতেছে। হ্যাঁ, বাড়ির এরিয়াতে যখন ঢুকতেছে এই সময় সূর্য অস্তমিত যাইতেছে। স্বামী বলে, বিবি গো তোমার অজু আছে নিজে কেন? অজু আছে নিজে? হ্যাঁ অজু আছে। তোমার যদি অজু থাকে ঘরের ভিতরে গিয়ে উত্তম ভাবে পর্দার ভিতরে নামাজ আদায় করো, আমি বিশ্বনবীর পিছনে মাগরিবের জামাত পড়িব। বিবিরে করে নামাজে দাঁড়া করাইয়া নতুন স্বামী গেল আল্লাহর নবীর পিছে মসজিদ নববীতে মাগরিবের নামাজ আদায় করিল। সুন্নাত পড়িয়া আওয়াবিনের ছয় রাকাত নামাজ পড়িয়া মাত্র তিন মিনিটে কোরআন খতম করিল। আল্লাহু আকবার। কিন্তু স্বামী যে মদিনার মসজিদে কোরআন খতম করতেছে, বিবি বুঝতেছে না, বিবি দেখতেছে না। বিবি ছিল বাড়িতে আর স্বামী ছিল মদিনার মসজিদে। তিন মিনিটের ভিতরে ওই স্বামী এক কদম কোরআন শরীফ কমপ্লিট পরিপূর্ণভাবে গিয়া ঘরে গেছে। গিয়ে বলে, বিবি গো আমার পেটে বড় ক্ষুধা, খাবারের কি আছে?
পেটে ক্ষুধা লাগছে, খাদ্যের কি আছে? বিবি বলতেছিল লাহমে ইবিল, ইবিল উটের গোশতের তরকারি আর খুবজুন রুটি। আল্লাহ দস্তরখানা বিছাইছে, ইজতেমাই প্লেটে স্বামী স্ত্রী একসাথে রুটি দিয়া গোশত খাইতেছে। মাঝে মাঝে স্বামী বিবির মুখে রুটি টুকমা, রুটির লুকমা উঠাইয়া দেয়, আবার স্বামী বিবির মুখে উঠাইয়া দেয়। ওইভাবে ইজতেমাই খানা খাইতে খাইতে এই মুহূর্তে দেখা যাইতেছে মদিনার মিনারায় হযরতে বিলাল এশার আজান দিতেছে। এমন সময় খানা ক্লোজ করিয়া স্বামী বলে, বিবি তোমার অজু আসেনি? কয় আমার তো এখন অজু নাই। স্বামী এক বদনা অজুর পানি সামনে হাজির করিয়া বলে, বিবি পর্দার ভিতরে গিয়ে তুমি নামাজ আদায় করো, আমি বিশ্বনবীর পিছনে এশার জামাত পড়িব। এশার নামাজ মদিনার মসজিদে পড়ছে, জামাত পড়িয়া সুন্নত বেতির হরিয়া স্বামী ঘরে দ্রুত বেগে এসে ঘরে এসে আমি তাড়াহুড়া করতেছি, ঘরে ঢুকাই এই কামরাগালি এই এইদিকে এইদিকে নজর করে। বিবি বলে, স্বামী আপনি কি দেখেন, কি তালাশ করেন? বা আমার শোয়ার রুম কোনটা, রুমটা আগে দেও। আল্লাহু আকবার। সারা রাত্র বিবিকে বুকের সাথে জড়াইয়া রাত্রে ঘুমাইছে। আল্লাহু আকবার। আখিরি রাত্র যখন হইতেছে, মিনারায় হযরত বেলালের ফজরের আজান হইতেছে। তারা হুড়া করে ঘুম থেকে উঠছে, উঠিয়া বিবিকে এক লোটা উজুর পানি দিয়া বলে, বিবি গো উত্তম ভাবে উজু করিয়া আল্লাহ পাকের ফরজ নামাজ ঘরে আদায় করো, আমি নবীর পিছনে ফজরের জামাত পড়িব। ফজরের জামাত পড়ছে, পড়িয়া তাৎক্ষণিকভাবে হ্যাঁ মদিনা থেকে গড় ঢুকছে, ঢুকিয়া কয়, বিবি আমার পেটে বড় ক্ষুধা, খাবারের নাস্তা কি আছে? বিবি মনে মনে কয়, প্রকাশ কয় না, মনে মনে কয়, এলার তো বাপটা বেশি বেতালা, কি কইয়া বিয়া করছিলা আর কিতা করতেছ? প্রথম রাতে তুমি দরা খাইছ, সামনে দুইটা রাত্র দেখব, সামনে দুইটা রাত্রের ভিতরে কথার কাজে যদি মিল পাওয়া যায় না, তোমাকে নিয়ে বিশ্ব নবীর কৌডে হাজির করিব। দ্বিতীয় রাত্র এইভাবে গেল, তৃতীয় রাত্র এইভাবে গেল। তৃতীয় দিন ফজরের পরে যখন খাজুরের নাস্তা খাইতেছে, জমজমের পানি খাইতেছে, এবার বিবি বলে, স্বামী গো কি করে কি বলে বিয়া করলা আর কেমনে তিনটা রাত্র কাটাইলা, কোথায় কাজে মিল পাইলাম না। ইমশি চলো আমার সাথে, যে কোথায় যাব? ইমশি ইলা মুহাম্মদ। আল্লাহু আকবার কন্যা তুমি চলো, তোমাকে নিয়ে নবীর কৌটে দাঁড়া করাইয়া আমি সেটা বিচার প্রার্থী হব। কষ্ট হইতেছে বাজানরা। ওই মহিলা যখন স্বামীকে ডান হাতে ধরে নিয়ে মসজিদের নববীর এরিয়াতে ঢুকতেছে, বিশ্ব নবী সাহাবীর আগমনকে কেন্দ্র করে মুস্কি মুস্কি হাসতেছে।
নবী তো বুঝছে মামলাটা, আল্লাহু আকবার কোন রে মিয়া, কিন্তু বেটে বুঝছে না, বিবি সাহেব বুঝে নাই। ভাই আমি মাপ চাইতেছি, অপারক এরা উঠে এই রেখে দিলে আবার লোকটি কষ্ট পাবে, অনেকেই যাবে গা। কথা ঠিক কিনা ভাইয়ের আমার? ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী দরবারে দাঁড়াইয়া সালাম দিতেছে। নবী বলেন, মা, মা গো মা, আজকে এই মুহূর্তে কেন আসলা, তোমার কোনো অভিযোগ আসেনি? হ্যাঁ নবী, আমার তো একটা অভিযোগ, একটা না তিনটা অভিযোগ। কার বিরুদ্ধে? আমার স্বামীর বিরুদ্ধে। তোর স্বামীর ব্যাপারে অভিযোগটা কেন? কয়া রাসূলুল্লাহ, স্বামী যে তিনটা আমলের কথা বলেছিল, তিনটা রাত্র আমার বাড়িতে ছিল, একটা আমলও করতে দেখলাম না। বিশ্ব নবী গো, ফাসআলুহু, আমার স্বামীকে আপনি জিজ্ঞাসা করেন কেন এমনে বিয়া করিল। আল্লাহ নবী বলে, যাবি এ যাবি, তুমি কি প্রতি রাত্রে কোরআন খতম করো না? সাহাবী কয়, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, বিশ্ব নবী গো, ওই আল্লাহ পাকের জাতের কসম, যে আল্লাহ পাকের কুদরতি হাতে আমার জীবন আর মরণ। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে দশ বছর পূর্বে মদিনার মিম্বরে আপনি ঘোষণা দিয়েছিলেন, আজ থেকে দশ বছর পূর্বে মদিনার মিম্বরে আপনি আপনি বয়ান করেছিলেন, ও আমার সাহাবীরা রে, ভালো করে শোনো, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার একটা গুনাহগার রিকশাওয়ালা উম্মতও যদি হয়, এই উম্মতটা যদি তিনবার সূরা ইখলাস পড়তে পারে, আমার আল্লাহ খুশি হইয়া উম্মতের আমল নামায় এক খতম কোরআন শরীফের সওয়াব দান করিবে। বিশ্ব নবী গো, দশ বছর আগে যেদিন শুনেছিলাম সেই দিন থেকে গত রাত্রে মাগরিব পর্যন্ত দশটা বছর চলে গেল, একদিনও কুরআন খতম মিস হয় না। নবী বলেন, you are right, তুমি সত্য কথা বলছো। আল্লাহু আকবার কইনা। এবার বিবি বলে, নবী আপনি যেহেতু সত্যায়ন করলেন, আমিও সত্যায়ন করলাম। এখন কথা, স্বামী বলেছিল সারা রাত ইবাদত করে, তিনটা রাত্র ছিল আমাকে বুকে জড়াইয়া ঘুমাইছে, ইবাদত করতে তো একদিনও পাইলাম না। ফাসআলুহু, নবী আমার জামাইরে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন আমার স্বামীকে। নবী বলেন, কি গো সাহাবী, তুমি কি সারা রাত আল্লাহর গোলামগিরি করো না? কয়া রাসূলুল্লাহ, সারা রাত্র গোলামগিরিও করি, সারা রাত্র বিবিকে কাছে নিয়েও ঘুমাই, ঘুমাইও আমি ইবাদত করি। নবী কই, এই ঘুমাইলে তো ইবাদত হয় না, যে কোন দ্বারায় করো? সাহাবী আসাবি কয়, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, নবী কৌটে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহ পাকের জাতের কসম, যে আল্লাহ পাকের হাতে আমার জীবন আর মরণ। ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে দশ বছর আগে মদিনার মিম্বরে আপনি বলেছিলেন, আরো জোরে আরো জোরে মিয়া, আজ থেকে দশ বছর পূর্বে মদিনার মিম্বরে আপনি বলেছিলেন, আমার সাহাবীরা রে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার একটা গুনাহগার রিকশাওয়ালা উম্মত যদি এশার নামাজ যদি জামাতে আদায় করতে পারে, আর এই উম্মতটা যদি ফজরের নামাজে অ্যাটেন্ড করতে পারে, আমার আল্লাহ খুশি হইয়া এই উম্মতের আমল নামায় সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া ইবাদতের নেকি দান করিবে। বিশ্ব নবী গো, দশ বছর আগে যেদিন শুনেছিলাম সেই দিন থেকে আজকে ফজর পর্যন্ত দশ বছরের ভিতরে এশা এবং ফজরের জামাত সারি না। নবী বলেন, রাইট, সত্য কথা বলছো। বিবি কয়, নবীজি আপনি সত্যায়ন করছেন, আমিও সত্যায়ন করলাম। আরো কিছু আছে যে নবী আর একটা জটিল মামলা, এইটারও জটিল। যেটা কেমন? স্বামী বলেছিল বারো মাস রোজা রাখে, তিনটে রাত্র আমার বাড়িতে ছিল, ফজরের পরে খাজুরের নাস্তা করে, এটা কেমন বেডহা রোজা রাখে? ফাসআলুহু, নবী আমার স্বামীকে জিজ্ঞাসা করেন কেমনে রোজা রাখে? নবী কই রে সাহাবী, তুমি কি বারো মাস রোজা রাখো না? নবী আমি বারো মাস রোজাও রাখি, ফজরের পরে খাজুরের পানি নাস্তাও খাই খাজুর দিয়া, আর জমজমের পানি ভেট ভরিয়াও খাই। নবী কই কি গো, খাইলে নাস্তা তো রোজা থাকে না, এটার কোন রহের রোজাটা রাখো? ও নবী, এটা আমার কথা না, আপনার জবানের কথা। বিশ্ব নবী গো, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, বিশ্ব নবী গো, আজ থেকে এই আল্লাহ পাকের জাতের কসম, যে আল্লাহ পাকের কুদরতি হাতে আমার জীবন আর মরণ। আজ থেকে দশ বছর আগে মদিনার মিম্বরে আপনি ঘোষণা দিয়েছিলেন, বয়ান করেছিলেন, ও আমার সাহাবীরা রে, রমজানের তিরিশটা রোজা যারা রাখিবে, ঈদের পরে সয়ালের ছয়টা রোজা যারা রাখিবে, আমার আল্লাহ খুশি হইয়া এই উম্মতের আমল নামা বারো মাস রোজা রাখার নেকি দান করিবে। ইয়া রাসূলুল্লাহ, যে বছর শুনেছিলাম আজকে দশ দিন দশটা রমজান পাইলাম, দশটা রমজানে তো রোজা রাখি, ঈদের পরে সয়ালের ছয়টা রোজাও রাখি। নবী বলেন, you are right, তুমি সত্য কথা বলছো। এই ইতিহাস বলার মানে কি? নবী যেমন বরকতওয়ালা, নবীর উম্মতও বরকতওয়ালা, নবীর নেক আমল যেমন বরকতওয়ালা, নবীর উম্মতের আমলও বরকতওয়ালা। তিনবার সূরা ইখলাস পড়লে একটা এক খতম কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। পর্বত এইটার মধ্যে কত কথা, অন্তত কমসে কম এই কথাটারে আমি গড়িয়ে ধরে রাখছি, পুষ্পান্ন মিনিট লাগবে এটা গুছাইয়া কোরআন হাদিস দিয়ে এটা ফিনিশিং দিতে আমার এক ঘন্টা ছয় মিনিট সময় লাগে। আমি গড়ি ধরে দেখছি এখন সবার। আল্লাহ একবার কোনে আমার ভাই, আমার অত্যন্ত প্রাণের ভাই, জীবনের প্রথম দেখা।